জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা তাদের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে তারা ১৩টি পদে ২৫৫ জনকে নিয়োগ প্রদান করবে। উক্ত পদে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। পদের নামগুলো আমি বলে দিচ্ছি, এই কারণে ভিডিওটা একটু বড় হতে পারে, আশা করি আপনারা ধৈর্য ধরে দেখবেন। সহকারী পরিচালক পদে তারা ২৬ জনকে নিয়োগ প্রদান করবে। এখানে শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স পাস। এবং পরের পদটি হচ্ছে টেলিফোন ইঞ্জিনিয়ার, যেখানে একজনকে নিয়োগ প্রদান করা হবে। ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি থাকতে হবে। পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার, ১৭ জনকে তারা নিয়োগ প্রদান করবে। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে তারা যোগ করেছে কম্পিউটার চালানোর দক্ষতা। এখানে পুরুষদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হচ্ছে ৫ ফুট ৩ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে ৫। এখানে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ৩০ এবং প্রসারিত অবস্থায় ৩২ প্রয়োজন পুরুষদের ক্ষেত্রে। পদের নাম হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। উক্ত পদে ৫ জনকে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান। এখানেও কম্পিউটার দক্ষতা লাগবে এবং হচ্ছে ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যে পদে ১৪ জনকে নিয়োগ প্রদান করা হবে। উক্ত পদে শিক্ষাগত যোগ্যতা স্নাতক সম্মান পাশ লাগবে। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পদের নাম হচ্ছে ওয়্যারলেস অপারেটর, যে পদে ২০ জনকে নিয়োগ প্রদান করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশ বা এইচএসসি পাশ। এখানেও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সে পদের নাম হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট, যে পদে ২ জনকে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে ২০ জনকে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে, মানে এইচএসসি সমমান থাকতে হবে। এখানে অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে কম্পিউটার অপারেট করার দক্ষতা থাকতে হবে লিখে দেওয়া আছে। তো এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে গাড়ি চালক। গাড়ি চালক পদে ১৩ জনকে নিয়োগ প্রদান করা হবে, যাদের শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাস থাকতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে রিসিপশনিস্ট, যে পদে একজনকে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে কম্পিউটারের MS Office, Unicode, basic database পরিচালনার করার দক্ষতা থাকতে হবে। এখানে পুরুষের জন্য উচ্চতা হচ্ছে 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলাদের জন্য 5 ফুট 2 ইঞ্চি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 এবং প্রসারিত অবস্থায় 32 থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ফিল্ড স্টাফ, যেখানে 109 জনকে নিয়োগ প্রদান করা হবে। এটাই এই নিয়োগ বিজ্ঞপ্তির সর্বোচ্চ সংখ্যা। তো এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হচ্ছে এসএসসি পাস বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান। এখানেও অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট হতে হবে এবং বুকের মাপ পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে 31 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি থাকতে হবে। তো এখানে টেলিফোন লাইনম্যান 3 জনকে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা এসএসসি পাস। এরপরে যে পদটি হচ্ছে সেটি হচ্ছে অফিস সহায়ক, যে পদে 24 জনকে নিয়োগ প্রদান করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হচ্ছে মাধ্যমিক বা এসএসসি পাস। তো আবেদনটি শুরু হবে 6 এপ্রিল 2025 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদনটি শেষ হবে 20 এপ্রিল 2025।